One.
আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। আজকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, আর ফেসবুক থেকে লাইভ দেখতেছেন যারা, লাইভটাও ক্লিয়ারভাবে খুব সুন্দর করে ধৈর্য সহকারে দেখেন। এখানে দেখাবো রেডি ড্রেস আছে, নায়রা আছে, বুটিক্সের থ্রি পিস, মাত্র কত? 550। মাত্র 550 টাকায় কী দিচ্ছে আজকে, এটা দেখার জন্য ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। নেওয়া অনেক ভারী। আগে রেডি ড্রেস দেখাই, হ্যাঁ রেডিগুলো দেখাই। আগে দেখাবো রেডি থ্রি পিস, তারপর নায়রা, তারপর দেখাবো বুটিক্স, আনস্টিচ বুটিক্স। এটা কিন্তু রেডি থ্রি পিস। দেখো রেডি থ্রি পিসটা কত সুন্দর, গলার কাছে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করা, একদম পিওর সুতি, হাতার ভিতরেও কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা। এই যে ড্রেসটা আছে না, এই ড্রেসটা বানানোর মজুরি আছে 550, এটা তোমাদেরকে দিচ্ছি মাত্র 550 টাকায়। কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই, পাইকারি ঘর মানে কোয়ালিটি ফুল কাপড়, এতটুকু বুঝতে হবে। ডিজাইনটা এরকম হবে। দেখো লং কিন্তু অনেক আছে, ঠিক আছে? এটা লং 46 48 হবে। ব্যাক সাইড নিচে কিন্তু খুব সুন্দর করে দেখো লেস করা আছে, ব্যাক সাইড সামনের সাইড খুব সুন্দর করে ডিজাইন। ছেলার কাপড়টা দেখাই দাও, ছেলারটা দেখাই দিই। এটা হবে ছেলারের কাপড়। এই দেখো ছেলারটা কিন্তু অনেক বড়, ঠিক আছে, ফ্রি সাইজ, খুব সুন্দর করে প্যান কাটিং ছেলার তৈরি করা। নিয়ে নিতে পারো মাত্র 550। যারা আমাদের রেডি থ্রি পিস নিয়েছো তারা তো জানো কি কোয়ালিটি, আর কিছু বলারও নেই। ওড়নাগুলো হবে 5 হাতের, 5 হাতের ওড়না। শুধু এটা নিবা আর পরবা, বানানো মজুরি মুক্ত। এটা 42 সাইজ থেকে 42 সাইজ পর্যন্ত পরতে পারো। আর যারা ভিডিওতে দেখছেন ভিডিওটা ক্লিয়ার আছে নাকি, এটা হবে আরেকটা বুটিক্স, আরেকটা মানে রেডি করা থ্রি পিস, খুব সুন্দর কিন্তু। দেখো গলার কাছে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করে আবার টার্সেল করা আছে। টার্সেলটা এভাবে করে বাইরে দিলে অনেক সুন্দর। এই ডিজাইনগুলো দিয়ে যদি মনে করো ড্রেসটা বানাইতে যাও, তারপরে দেখো দেখো টার্সেলটা বাঁধার পর কত সুন্দর। এটার ভিতরে তিনটা কালার আছে, ঠিক আছে। চুনরির ভিতরে খুব সুন্দর একদম প্রিমিয়াম কটন কাপড়। এটার ছেলোয়ারটা কিন্তু আরও বেশি আকর্ষণীয়। ছেলোয়ারের নিচে কত সুন্দর করে ডিজাইন করা কামিজের কাপড় দিয়ে। ছেলোয়ারটা হবে এই যে খুব সুন্দর ছেলোয়ারটা, একদম ফ্রি সাইজ। একটু ছোট বড় হলে একটু চাপাই নেবেন কিংবা একটু কমাই বাড়াই নেওয়া যায়। মাত্র দাম হবে 550, পাইকারি দাম।
মাত্র 550। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। একটু ধৈর্য সহকারে দেখেন, আজকে অনেকগুলো ড্রেস দেখাবো তো একটু ভিডিওটা হয়তো বড় হতে পারে, তারপর একটু ধৈর্য সহকারে দেখেন। খুব সুন্দর ড্রেসটা দেখো, গলাগুলো কিন্তু খুব সুন্দর করে করা, হাতার কাপড়, হাতার ডিজাইনটা তো আরও সে বেশি সুন্দর, খুব সুন্দর করে হাতে কিন্তু পাইপিং করা আছে। ছেলের কাপড় দাও, একটু ড্রেসগুলো তাড়াতাড়ি দিও যাতে তাড়াতাড়ি দেখাই দিতে পারি। এই যে এটা হবে ছেলোয়ারের কাপড়, ছেলোয়ার মানে ছেলোয়ার কাপড় না, ছেলোয়ার। এগুলো হবে রেডি ড্রেস। আমি প্রথমে রেডি দেখাচ্ছি, তারপরে দেখাবো আনস্টিচ। ফিতাটা খুব সুন্দর করে টার্সেল করে বেঁধে নেবে। ব্যাক সাইড খুব সুন্দর, কামিজগুলো কিন্তু অনেক বড় বড়, খুব সুন্দর, মানে লং আছে। ছেলোয়ার, এটা ছেলোয়ার কিন্তু পুরোটাই ডিজাইন করা স্টেপের ভিতরে। এই ড্রেসটা যদি আনস্টিচ কিনতেন তারপরেও কিন্তু এই ড্রেসটা আপনি 650 টাকায় কিনতে হতো, ঠিক আছে? মাত্র 550। যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। মাত্র 550। এই ড্রেসগুলো এত বেশি অর্ডার ছিল আমি দিতে পারি নাই, ঠিক আছে? আবার আসছে। এখন যার জয় পিস লাগে নিয়ে রাখেন, তখন মানে দিতে পারি নাই, কিছু কাস্টমার মন খারাপ করছিলেন। এই যে হাতার ভিতর খুব সুন্দর করে লেস করা আছে, প্রতিটা বুটিক্সে কিন্তু খুব সুন্দর করে হাতায় লেস করা আছে, নিচে খুব সুন্দর করে এরকম লেস করা আছে, তারপরে গলায় খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটা ছেলোয়ার কাপড়টা এক কালার, এক কালার ছেলোয়ার হবে, ছেলোয়ার কিন্তু বানানো একদম রেডি, শুধু নেবেন আর পরবেন, ঠিক আছে? অনেক সুন্দর করে বানানো। এটা হবে ওড়নাটা, দাম হবে মাত্র কত? 550। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এবার হবে এটা কি কালার? কফি কালার না, একদম গাঢ় কফি, মানে কালো খয়েরি যেটাকে বলি না আমরা, কালো খয়েরি, ও কালো খয়েরি। খুব সুন্দর করে লেস করা আছে হাতাগুলো, ডিজাইনটা অনেক সুন্দর, ব্যাক সাইড সামনের সাইড অনেক সুন্দর। এগুলো ড্রেস যদি মনে করেন ধৈর্য সহকারে দেখাইতাম হয়তো অনেক সময় নিয়ে বুঝতে পারতেন। ছেলোয়ার তৈরি করা আছে, 40, 42, 38 নিতে পারবেন, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন।
এটা হবে গোলাপি কালারের সাথে বেগুনি কালার। প্রথমটা ছিল আপনার নেভি ব্লুর সাথে আকাশি কালার, এটা আছে। তারপর এটা কফির সাথে খয়েরি, এটা হবে বেগুনির সাথে গোলাপি। যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এবার দেখাই নায়রা। নায়রার উদ্দেশ্য এই যে দেখেন, আমি একটা নায়রা পরছি, এই নায়রাটা সেম নায়রাটাই দেখাবো, ঠিক আছে? আমি কিন্তু এটাকে আয়রন করার পরে খুব গের হয়ে গেছে, একদম গোল হয়ে গেছে। এই যে গোল হয়ে গেছে, আমার নায়রাটা কিন্তু একদম গোল হয়ে গেছে। আপনারা যদি চান এরকম গোল করে পরবেন, তাহলে কি করতে হবে, এই নায়রাটাকে আয়রন করলেই গোল হয়ে যাবে। এই নায়রাটাকে আয়রন করলে গোল হয়ে যাবে। তাছাড়া কিন্তু এটা একটা স্টাইল, এটা কিন্তু স্টাইলিং নায়রা, এটা খুব সুন্দর একটা স্টাইল। যারা চাচ্ছেন না আমি একটু চিপা পরবো, এরকম একটা ডিজাইনই সুন্দর, আপনারা চাইলে এভাবে কিছুদিন পরে তারপর কিন্তু আপনারা চাইলে এভাবে করতে পারেন। কাস্টমারকে বুঝাবেন যে নায়রাটা পরলে তোমরা যদি চাও যে এরকম পরবো না, তাহলে একটু আয়রন করে নিবে, একদম গোল হয়ে যাবে। আমার নায়রাটা কিন্তু গোল হয়ে গেছে। যতটা আমি ড্রেস পরে মডেলিং করি না, দেখাই না আপনাদের, তাই আমি দেখাতে চাচ্ছি না অত ভালো করে, কিন্তু আপনারা যতটুকু দেখছেন ততটুকুতে বুঝে নেন। দেখেন গোল হয়ে গেছে পুরাটা, একদম পুরাটা গোল হয়ে গেছে। এই যে এটা হবে এই নায়রাটা, এই সেম নায়রাটাকে আমি এটাকে গোল করছি, ঠিক আছে? দেখেন সেম নায়রাটা, এই নায়রাটাই আমার পরনে আছে। এই যে হাতাটা খুব সুন্দর। এই নায়রাটা কিন্তু আমাদের অনেক বেশি রেটের, ঠিক আছে? এই নায়রাটা কিন্তু আমাদের অনেক বেশি রেটের ছিল, কিন্তু আমরা কিন্তু এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। আমাদের বেশি নায়রা নাই, হয়তো 100 পিসের মতো নায়রা আছে, তাই যার আগে যে নিতে পারেন মাত্র 550। এটা কিন্তু আমাদের কখনোই 550 নায়রা না, আর দেওয়া সম্ভব না। দেখেন সাইডের লেসগুলো কিন্তু অনেক সুন্দর, সাইডের লেসগুলো কিন্তু খুবই সুন্দর, পাথরের লেস, ঠিক আছে? মাত্র 550। এই যে সেম নায়রা, এটাও হবে সেম, শুধু কালারটা আলাদা। আপনার এই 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 ডিজাইনটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগে, ঠিক আছে? যারা এই ডিজাইনটা ব্যবহার করতে চান এরা নিয়ে নেবেন, কিংবা এই ডিজাইনটা যারা পছন্দ করেন তারা এই ডিজাইনটা পরবেন। কাস্টমারকে বুঝাই দিবেন, যারা বিক্রি করবেন নায়রাগুলো তারা কাস্টমারকে অবশ্যই বুঝাই দেবেন, কারণ যতটা আমি নিজে পরমান, আমি নিজে পরছি, আমি একবার শুধু উল্টা করে এরকম কাপড়টা উল্টা করে একবার আয়রন দিচ্ছি, সমান হয়ে গেছে, ঠিক আছে? আমি কিন্তু কিছুদিন এরকম পরছিলাম, কিছুদিন এরকম পরার পরে আমার ভালো লাগছে যে আমি একটু গোল করে কাস্টমারকে বুঝাই। অনেকেই বলে যে আপু এই নাড়াটার ভিতরে গোল হলে আমাদের জন্য ভালো হতো, তাদের জন্য বুঝাই দিলাম। নাড়াটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখো কালারটা কিন্তু অনেক সুন্দর, মাত্র 550। 550 টাকাতে এটা একটা অন্যও পাওয়া যাবে না, সেখানে আমি পুরো 3 পিসের নায়রাটা দিচ্ছি। এটার মজুরিটাও তোমরা বানাইতে যাও নায়রা, দেখো মজুরি কত নেয়, এই স্টাইল করে এরকম ডিজাইন করে বানাইতে যাও।
খুব সুন্দর। গলার কাছে কিন্তু খুব সুন্দর করে যে পাথর করা আছে, খুব সুন্দর করে ডিজাইন। ব্যাক সাইড, ছেলোয়ারের কাপড়, ছেলোয়ারের কাপড়টা শুধু বানায় নিতে হবে, নায়রাটা কিন্তু বানানো আছে। 550। এই নায়রাগুলো দিচ্ছি মাত্র 550 টাকা। এবার আমি আনস্টিচ বুটিক্স দেখাবো, এগুলো দেখে নাও। এই যে বুটিক্স দেখাচ্ছি, এখানে অনেক ডিজাইনের বুটিক্স আছে, দেখে নাও। এটা গলাটা দেখো কত সুন্দর করে কাজ করে, খুব সুন্দর করে স্টোন করা আছে পুরা গলাটা। হাতার কাপড়টাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা, পুরো হাতাটা একদম ফুল হাতা বানাইতে পারো তোমরা চাইলে, একদম ফুল হাতা যদি কেউ চাও, ঠিক আছে। নিচের কাজটা কিন্তু খুব সুন্দর, নিচে একটা প্যানেল করা আছে, দেখো স্টোন করা আছে। ব্যাক সাইড, এটা একটা চুনরির ভিতরে। এগুলো প্রত্যেকটা ড্রেসে ক্যাটালগ করা আছে, সবগুলো ড্রেসে ক্যাটালগ পাবে। আমি নায়রা দেখাইছি, রেডি ড্রেস দেখাইতাছি, এই যে বুটিক্স দেখাইতাছি, যা দেখাইতাছি সবগুলো ক্যাটালগ আছে। এই ড্রেসটা পাবে মাত্র কত? 550, ঠিক আছে, মিস করো না। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাবে। এই যে সেম এই ক্যাটালগটা পাবে, ঠিক আছে। ওইটার আরেকটা কালার, এইটা আমি আকাশিটা দেখাইছি, এটা হবে হলুদ। এই যে ক্যাটালগ এরকম করা আছে, এই যে দেখো হলুদ, যার হলুদটা ভালো লাগবে হলুদটা অর্ডার দিবা। এরপর দেখাচ্ছি আর একটা বাঙ্গি কালারের ভিতর খুব সুন্দর বুটিক্স, দেখো পুরোটা গলায় কিন্তু কাজ করা, তারপরে কামিজের নিচের অংশ কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, দেখো অনেক সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসটা এরকম। এটা হবে ব্যাক সাইডটা, ছেলের কাপড়টা এক কালার সেম। ওড়নাটার ভিতরে কিন্তু দেখো মাঝখানে কিন্তু খুব সুন্দর করে ডলার করা আছে, আর নিচে কিন্তু দুই ওড়নার মাথায় টার্সেল করা আছে, নিচে কিন্তু ঝুলানো টার্সেল দেওয়া আছে। মাত্র 550, নিয়ে নাও, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দাও। এটাও 550, ঠিক আছে, 550। 550 টাকার ভিডিওর জন্য আজকে 4 দিন ধরে কাস্টমারের অপেক্ষা করছে, দিতেই পারছি না। গলার কাছে কিন্তু খুব সুন্দর করে, এটা কিন্তু হাতে কাজ করা, নিচে দেখো কাজটা খুব সুন্দর করে কাজ দেখা যাচ্ছে নাকি, দেখো তোমরা ডলার করা আছে খুব সুন্দর করে। ছেলের কাপড় 2.5 গজ, ওড়না 5 হাত, কামিজ কিন্তু দেখো ফ্রি সাইজ, উল্টা দিস ওড়না।
প্রত্যেকটা ওড়নার মাথায় টার্সেল করা আছে, আর সবগুলো ওড়নার ভিতরে ডলার করা আছে, মাত্র 550। সবগুলো ওড়নার ভিতরে ডলার করা, ওড়নার মাথায় টার্সেল করা, 550। এই যে আরেকটা ড্রেস দেখো, খুব সুন্দর কিন্তু আকাশি কালারের ভিতর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, বুকের কাছে ডিজাইনটা খুবই সুন্দর। ড্রেসটা হবে এরকম, নিচে কিন্তু খুব সুন্দর করে একটা চিকন করে একটা পায়ের করা আছে, খুব সুন্দর। এটার ভিতরে কিন্তু কাজ করা আছে। ব্যাক সাইড। এই বুটিক্সের ওড়নাগুলো মানে কিছু বলার নেই, ওড়নার জন্যই মানে বিখ্যাত। দেখো কত সুন্দর, এই যে গলাটা, এই যে হাতা, কামিজের নিচে, এগুলোর সাথে ম্যাচিং করে ওড়নাটা আসছে, দেখছো তো অনেক সুন্দর। এগুলো কিন্তু একদম আনকমন বুটিক্স, ঠিক আছে? এগুলো বুটিক্স কিন্তু খুব ভালো সেল হয়। এটা হবে একটা বাটিকের ডিজাইনের ভিতরে। অনেক আপুরাই বলছিল যে বাটিকের ডিজাইনের ভিতরে কিন্তু আমাদের অনেক বুটিক্স আসছিল, ঠিক আছে? আমাদের কিন্তু প্রচুর বুটিক্স আসছিল। যারা ভিডিও কল দিছে কিংবা আসছে তারা কিন্তু ভালোই ড্রেস নিছে। অনেক আপুরা আছে ভিডিও কলে ড্রেস নিতে পারে, আবার অনেক আছে ভিডিও কলে নিতে পারে না, তারা তো ভিডিও দেখে দেখে নিবে। আর আজকের ভিডিওতে বলে দেই, অনেক আপুরাই আছে ভিডিও কল দিয়ে অর্ডার দিতে চাচ্ছ, হয়তো সময় পাও না। আমাদের ভিডিও কলের সময় হলো সকাল 10টা থেকে বিকাল 4টার ভিতরে ভিডিও কল দিবা। এই যে গলার কাছে খুব সুন্দর করে কাজ করে, এটা দেখো পুরোটা কিন্তু লেস করা আছে সাইডে, আবার খুব সুন্দর করে ডিজাইন করা। হাতাটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন, হাতাটার মাথায় কিন্তু লেস করা। কামিজের নিচের অংশ কিন্তু দেখো কত সুন্দর করে ডিজাইন করা বা কাজ করা। স্ট্রং কামিজটা হবে এটা, এই যে এটা ছেলোয়ারটা কিন্তু কামিজের সাথে ম্যাচিং। আর এই যে গলার ডিজাইন সব কিছুর সাথে ম্যাচিং করে আছে ওড়নাটা, খুব সুন্দর। প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পাবেন, একদম আনকমন বুটিক্স, দাম হবে 550। অনেক সুন্দর, গলার কাছে কিন্তু খুব সুন্দর করে সুতা দিয়ে কাজ করা আছে, কামিজের হাতায় খুব সুন্দর করে লেস করা আছে, কামিজের নিচে খুব সুন্দর করে লেস করা আছে। পুরা কামিজটা হবে এটা, ব্যাক সাইড সামনে সাইড সেম হবে। ছেলোয়ারের কাপড় 2.5 গজ, ওড়না হবে 5 হাতের, মাত্র 550। যার যেটা ভালো লাগে। এই ড্রেসটা আমার খুব পছন্দ, দাও হলুদের ভিতরে। যারা হলুদ ড্রেস নিতে চাচ্ছ গায়ে হলুদের জন্য, তাদের জন্য পারফেক্ট একটা ড্রেস। দেখো গলার কাছটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? গলার কাছে কিন্তু এই যে সাইডে আবার টার্সেল খুব সুন্দর করে লেস করা আছে। ড্রেসটা আমার কাছে অনেক পার্সোনালি তো ভালো লাগে। এটার হবে হাতার কাপড়টা, হাতায় কিন্তু খুব সুন্দর করে লেস করা আছে।
একদম অন্যরকম ড্রেসটা, ঠিক আছে? আজকের বুটিক্সগুলো কিন্তু অন্যরকম একদম। এগুলো যারা নিছে একটা কাস্টমারও 20 পিস 30 পিসের নিচে নেয় নাই, ঠিক আছে? কিছু বলারও নেই, ভালো ভালো ড্রেস, অনেক কাস্টমাররা মনে করেন ভালো লাভ করতে পারবে। এক একটা ড্রেস 800-900 টাকা বিক্রি করা সম্ভব ব্যাপার না। ওড়না দেখো কত সুন্দর, ঠিক আছে? 5 হাতের ওড়না, 2.5 হাত পানা, ছেলের কাপড় 2.5 গজ। কামিজ কিন্তু দেখো কত বড়, আমি এটা নিজেই দেখাই দিচ্ছি, আর কিছু তো দেখানোর নাই। আমি কিন্তু শর্টমট মানুষ না। এটার কিন্তু গলাটা আরো বেশি সুন্দর, দেখো গলার কাজটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? সুতার কাজ খুব সুন্দর, হাতার ভিতরেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। এই যে এটা হবে হাতার কাজটা, এটা হবে নিচের কাজ, খুব সুন্দর ডিজাইনটা। এটা জয়পুরি জয়পুরি ডিজাইন আছে। এটা হবে ছেলের কাপড়টা, ওড়নাটা। দাম হবে 550। এটার কালার খুলো না, কালার দেখাই দিয়ে দাও। এটার ভিতর কালার হবে এই যে মিষ্টি কালার, এগুলো কালার খুলবো না। হ্যাঁ, গলার কাছে কিন্তু খুব সুন্দর করে কাজ করা পুরোটা। ড্রেস সম্পর্কে এত কিছু বলার মতো হয়তো সময় নাই। যারা আমার নতুন আছেন চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। আর যারা পুরানো আছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য, আমার সাথে বিজনেস করার জন্য রেগুলার। আর আমার অনেক কাস্টমারকে আরও বেশি ধন্যবাদ যারা আমার জন্যে অন্য কাস্টমারকে বলে দেন, ঠিক আছে? আজকে কুমিল্লা 14 গ্রামের এক আপুকে আরও ধন্যবাদ, কারণ সেও আর একটা কাস্টমারকে আমার ঠিকানা দিছে। আমার অনেক কাস্টমার আছে ঠিকানা দেয় প্রতিদিনই, কিন্তু আমি বলতে পারি না, কাস্টমারগুলোর আসলে ধন্যবাদ দিতে পারি না। এখন থেকে চিন্তা করছি যখনই ভিডিও করব, যে কাস্টমারে আমার কাস্টমারের ঠিকানা দিবে, পরিচয় দিয়ে যখনই যে কাস্টমার আমার সাথে কথা বলবে কিংবা আমার কাছ থেকে প্রোডাক্ট নেবে, তাকে একটু ধন্যবাদ জানানো উচিত। এটা হবে বাঙ্গি কালার, এটা হবে পিঙ্ক কালার, মানে গোলাপি কালার, লাক্স গোলাপি, ঠিক আছে? এই যে যে ড্রেসটা দেখাইলাম আমি অ্যাশ কালার, ওইটার ভিতরে আরও দুইটা কালার আছে, নিতে পারেন। এটারও কালার খুললো না। এটা হবে জলপাই কালারটা, খুব সুন্দর, গলার কাছে খুব সুন্দর করে কাজ করা আছে। আজকে ভিডিওটা মনে হয় একটু বড়ই হয়েছে। আচ্ছা বড় হলেও কিছু করার নাই। ছেলের কাপড় ছেলেরা কাপড়, ছেলেরা কাপড় হবে 2.5 গজ, ওড়না হবে 5 হাত, প্রত্যেকটা ওড়না টার্সেল করা আছে, খুব সুন্দর। 550। এটার ভিতরে আরও একটা কালার আছে, কালো কালার, এই যে কালো কালার আছে, চাইলে আপনারা নিতে পারেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন।